প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কাজী হুমায়ুন আপনাদের সাথে আছি। আজকে আমরা আলোচনা করব ফর্টি সেভেন বিসিএস এর বাংলা সাহিত্যের বিশ মার্কস, এটি আপনারা কিভাবে পড়ে কত সহজে এবং কত অল্প পড়ে আপনারা এখানে একটা ভালো মার্কস ক্যারি করতে পারেন। এবং আমি আপনাদেরকে এই বিষয়ে পূর্ণ আশাবাদী দিচ্ছি, আশাবাদী করছি যে আমি এখানে যে লিস্টটি দিয়েছি এই লিস্টটি পড়লেই আপনারা বাংলা সাহিত্যে মোটামুটি চোদ্দ থেকে পনেরো মার্কস আপনারা সরাসরি কমন পাবেন। এবং যে বিষয় হচ্ছে এখানেও আপনারা কিভাবে আরো শর্ট করে পড়তে পারেন সেই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করব। চলুন আমরা পিএসসির যে সিলেবাসটি রয়েছে বিসিএস এর জন্য সেটির একটা অ্যানালাইসিস দেখি যে বাংলা ভাষার সাহিত্য সরি বাংলা ভাষার ইতিহাস এর জন্য এক মার্কস, চর্যাপদের জন্য এক মার্কস, মধ্যযুগের জন্য তিন মার্কস, আধুনিক যুগ আধুনিক যুগের জন্য পনেরো মার্কস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে একটি মার্কস, মাইকেল মধুসূদন দত্তে একটি মার্কস, রবীন্দ্রনাথে দুইটি মার্কস, কাজী নজরুল ইসলামে একটি মার্কস, জসীমউদ্দিনে একটি মার্কস এবং জীবনানন্দ দাশে একটি মার্কস, শামসুর রহমানের একটি মার্কস, সৈয়দ শামসুল হকে এক মার্কস এবং সৈয়দ ওয়ালিউল্লাহর জন্য এক মার্কস এবং আখতারুজ্জামান ইলিয়াসের জন্য এক মার্কস। আপনারা বিগত একচল্লিশ থেকে ছেচল্লিশ বিসিএস এর প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করে থাকেন তাহলে দেখে থাকবেন এই অংশ থেকে মোটামুটি পনেরো থেকে ষোলো মার্কস থেকে থাকে প্রতি বছরে। এবং এর বাইরে যে প্রশ্নগুলো হয় যে সাহিত্যিকগুলো তাদের প্রশ্নগুলো যে আপনি সবসময় কমন পাবেন এমন না, এবং সেখানে পিএসসি তাদের একটু স্বাধীনতা তারা অবলম্বন করে। এবং এখানে আপনাকে এই বেসিক যে অংশটা এখানে আপনাকে সলিড প্রিপারেশন নিতে হবে। আপনি যদি এখানে সলিড প্রিপারেশন নেন তাহলে আপনি খুব সহজেই চোদ্দ থেকে পনেরো মার্কস পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের এই ক্লাসটি বাংলা সাহিত্যে যাদের অনেক সমস্যা, যারা অনেক অনেক বই পড়ছেন, এই বই সেই বই, আসলে মূল কথা হচ্ছে এত বেশি পড়ে কখনোই আপনারা বাংলা সাহিত্যে ভালো করতে পারবেন না। কারণ রবীন্দ্রনাথ যে কতগুলি লেখা লিখেছে এটি আপনি নিজেও জানেন না, আমিও জানি না। অহেতুক আপনি ওই ধরনের যে বইগুলো রয়েছে বাজারের তথাকথিত বইগুলো, সেই বইগুলো এরকম গদবাঁধা একশো দেড়শো নাম পড়ে কখনোই আপনি মনে রাখতে পারবেন না। আপনাকে মনে রাখতে হবে আপনি মানুষ, আপনি কম্পিউটার নন। আপনার এখানে মেমোরিতে ইনপুট করা হচ্ছে না, আপনার মস্তিষ্কে এই বিষয়টা সেট করা হচ্ছে। তাই আমি আপনাদেরকে এই সবগুলো লেখকের যে একদমই ফোকাস যে অংশগুলো রয়েছে সেই ফোকাস অংশগুলো নিয়ে আপনাদেরকে আমি ক্লাস দিচ্ছি এবং আশা করি আপনারা যদি মাত্র এই অংশগুলি পড়েন তাহলে এখান থেকেই আপনারা বিসিএস এ খুব ভালো একটি মার্কস ক্যারি করতে পারবেন। এবং আপনারা দেখে থাকবেন যে রবীন্দ্রনাথ থেকে আপনারা অনেকেই বলে থাকেন যে রবীন্দ্রনাথ থেকে অনেক গভীর থেকে প্রশ্ন করে, তাহলে আমরা এত গভীরে সবকিছু কীভাবে পড়বো? হ্যাঁ, আপনাদের সবকিছুই এত গভীরে পড়ার আসলেই কোনো প্রয়োজন নেই এবং আমি আপনাদেরকে সবগুলো বিষয়ে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ বিসিএস এর জন্য সেগুলোর একদমই যে ফোকাস পয়েন্টগুলো রয়েছে, যেগুলো না পড়লেই নয়, আমি শুধুমাত্র সেই বিষয়গুলো আপনাদের কাছে প্রেজেন্ট করব। আশা করি এই পরবর্তী যে ভিডিওগুলো আপনার বাংলা সাহিত্যে সেগুলো আপনাদের খুবই উপকার লাগবে এবং আমি আপনাদের পূর্ণ সমর্থন আশা করছি এবং অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার এই ক্লাসগুলো আপনারা দেখবেন। আপনারা যদি কোনো বই পড়তে না চান, আপনারা শুধু আমার এই ক্লাসগুলো দেখবেন। এই ক্লাসগুলো দেখলেই আশা করি আপনারা বিসিএস এ দুইশো মার্কসের ভিতরে একশো পঞ্চাশ প্লাস মার্কস কমন পাবেন। ধন্যবাদ সকলকে। আপনাদেরকে পরবর্তী ক্লাসের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।